আসসালামু আলাইকুম সকলকে। উপস্থিত আমার সহযোদ্ধা এবং আমার সিনিয়র বড় ভাই বৃন্দ, বাংলাদেশ চট্টগ্রাম মহানগর আওয়ামী লীগের এবং যুবলীগের ভাই বৃন্দ সবাই উপস্থিত আছেন। আজ আমরা এখানে উপস্থিত হয়েছি বাঙালির শ্রেষ্ঠ জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মৃত্যুবার্ষিকী মিলাদ মাহফিল উদযাপন করার জন্য। আমরা সকলেই জানি এবং সারা বাংলাদেশবাসী জানে, বর্তমানে আমাদের আওয়ামী লীগের উপর যে নির্যাতন হচ্ছে এটা আসলে খুবই দুঃখজনক। আমরা সকলেই চাই এই সুদী মহাজন থেকে আমরা এই বাংলাদেশকে বাঁচানোর জন্য বাংলাদেশ আওয়ামী লীগ জননেত্রী শেখ হাসিনা চাচ্ছে সুদী মহাজন থেকে যাতে বাংলাদেশকে বাঁচাতে পারে, সেই চেষ্টায় বাংলাদেশ আওয়ামী লীগের প্রত্যেকটি নেতা কর্মী, প্রত্যেকটি নেতৃবৃন্দ দৃঢ়ভাবে কাজ করছে। অনেকেই ইতিমধ্যে ঘর ছাড়া, জেলে নির্যাতিত হচ্ছে। তাই আজ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মৃত্যুবার্ষিকী উপলক্ষে আমাদের বাংলাদেশ আওয়ামী যুবলীগের শেখ চেয়ারম্যান শেখ শামস পরশ ভাই এবং নিখিল ভাইয়ের পক্ষ থেকে এবং চট্টগ্রাম মহানগর যুবলীগের সংগঠক হাবিব মিয়া ভাই পক্ষ থেকে আজ আমরা এই দোয়া মাহফিলের আয়োজন করেছি। এখন আমাদের মুনাজাত করবেন আমাদের হুজুর, উনি এখন মুনাজাত করে এই আয়োজনটি শেষ করবেন। ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا، من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. نشهد أن لا إله إلا الله وحده ونشهد أن محمدا عبده ورسوله. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على سيدنا محمد وآله وصحبه وسلم. صلى الله على سيدنا محمد وآله وصحبه وسلم. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. তুমি দয়া করো, নসিব করো মদিনা, মদিনাকে না দেখাইয়া কবর দেশে নিও না। আল্লাহুম্মা সালাম আলাইকা ইয়া হাবিবি সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
রওজা সে পর্দা উঠা দো, शक्ल नूरानी दिखा दो, सादो सादा आवाज सुना दो, अपना दीवाना बना दो।
Shakil কোন কোন আবার সঙ্গে
या नबी सलाम अलैका, या रसूल सलाम अलैका, या
আয় না, আয় আয়, লাভ হইব সমস্যা না,
सलाम अलैका।
যেভাবে পারলাম
নবীজির আব্বা আব্দুল্লাহ, নবীজির আম্মা আমিনা, নবীজির ইন্নাকা আনতাল আজিজুল হাকীম।
আরে আয়, সমস্যা নেই, সবাই আয়।
রব্বি ইজআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়্যাতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। রব্বানা ইগফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। আল্লাহুম্মা আনজিল আ'আফিল কবর ওয়াল কবর তারাত من آيات ورسلا। ربنا أخرنا من هذه القرية الظالم أهلها واجعل لنا من لدنك وليا واجعل لنا من لدنك نصيرا। ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما। মৌলাই করিম পরওয়ারদিগার আলম মওলা বলে কয় আল্লাহ এশার নামাজের পর পরই আয় আল্লাহ শাকিল ভাই আল্লাহ বাড়ি মালিক আয় আল্লাহ এই এলাকার মধ্যে আসি মৌলাই ঘরের মধ্যে আসি তোমার হাবিবের শানে আল্লাহ দুরূদ শরীফ পড়ার পরে মিলাদ কিয়াম আদায় করার পরে আয় আল্লাহ তোমার ওই শিবানী কালামুল্লাহ হাকিম থেকে সূরাতুল ফাতিহা সূরা ইখলাস একবার দুরূদ শরীফ তেলাওয়াত করার পরে আয় আল্লাহ আজিমুশ শান শাহী দরবারে যেখানে মাহফিল আইলাম তুমি দয়া করে মায়া করে এগুলোর সওয়াব টুকুন লক্ষ কোটি গুণ বৃদ্ধি করে আমাদের সকলের পক্ষ থেকে বিশেষ করে মরহুম মগফুর আয় আল্লাহ আয় আল্লাহ শেখ মুজিবুর রহমান ওনার পরিবার বর্গদের পক্ষ থেকে আয় আল্লাহ নবীজির রোজাই পাকের শানে গম্বুজে তুমি বখশিশ করে দাও। সমস্ত উম্মাহাত গুনাহ শেখ মুবাশশির খলিফা রাশিদ সাহাবা কেরাম শুহাদা কেরাম তাবিউন তাবে তাবিউন সালাফে সালিহিন আউলিয়া কেরাম উলামা কেরাম হুফাজ কেরাম ফুকাহা কেরাম আয় আল্লাহ হাফেজ কেরাম তাদের প্রত্যেক আত্মার পাকে সওয়াব তুমি বখশিশ করে দাও। মালিক তুমি দয়া করে মায়া করে সারা পৃথিবী আনাচে কানাচে পাহাড়ের পর্বত আসমান যত মুমিন মুমিনাত যত মুসলিমিন মুসলিমাত শাহিদ তাদের প্রত্যেক আত্মার পাকে সওয়াব তুমি বখশিশ করে দাও। আয় আল্লাহ বিশেষ করে আজকে যে আয়োজনগুলো করেছে আল্লাহ ছেলেরা মালিক ও আল্লাহ তুমি দয়া করে মায়া করে আল্লাহ তোমার সওয়াব দেওয়া হয়ে থাকে আল্লাহ সওয়াবগুলোকে লক্ষ কোটি গুণ বৃদ্ধি করে আমাদের সকলের পক্ষ থেকে বিশেষ করে আয় আল্লাহ মরহুম মগফুর আয় আল্লাহ শেখ মুজিবুর রহমান আত্মার পাকে তুমি বখশিশ করে দাও। ওনার কবরকে তুমি নূরে মনোয়ার বানাই দাও, জান্নাতুল ফেরদাউস আলা মাকাম দান করে দাও, ওনার সহোদরের আত্মার পাকে বখশিশ করে দাও। আল্লাহ কবরকে তুমি নূরে মনোয়ার বানাই দাও, জান্নাতুল ফেরদাউস আলা মাকাম দান করে দাও মালিক। ও আল্লাহ ওনার যত আত্মীয় স্বজন আল্লাহ ছেলে মেয়ে আল্লাহ বউ বেটিরা আয় আল্লাহ শাহাদাত বরণ করেছে তাদের প্রত্যেককে আল্লাহ তুমি এই মিলাদের উসিলায় আল্লাহ আয় আল্লাহ ফাতিহার উসিলায় ওনার কবরকে তুমি নূরে মনোয়ার করে দিও মালিক। আল্লাহ আমাদের প্রত্যেককে তুমি কবুল করে নাও, আমাদেরকে প্রত্যেককে সহি বুঝ দান করো, হেদায়েত দান করো মালিক। ও আল্লাহ তুমি দয়া করে মায়া করে তোমার বোঝার জন্য আমাদেরকে তুমি কবুল করে নাও। তাহলে ইসলামের প্রতি আমাদের ভালোবাসা অন্তরে পয়দা করে দাও, কোরআনের প্রতি ভালোবাসা আমাদের অন্তরে পয়দা করে দাও মালিক। ও আল্লাহ, তুমি দয়া করে মায়া করে আমাদের প্রত্যেককে তুমি পাঁচ ওয়াক্ত নামাজি বানাই দিও মালিক। আমাদের পরিবার বর্গ যারা আমাদের কাছ থেকে বিদায় নিয়ে চলে গেছে তাদের প্রত্যেকের কবরে কবরে সওয়াব বকশিশ করে দাও, তাদের প্রত্যেকের কবরগুলোকে তুমি জান্নাতের টুকরা বানিয়ে দিও মালিক। আখিরি ফরিয়াদ মালিক, ও আল্লাহ, তুমি দয়া করে মায়া করে আল্লাহ, যিনি আমাদের কাছ থেকে বিদায় নিয়ে চলে গেছেন উনিশশো পঁচাত্তর সনে মালিক, আয় আল্লাহ, ওনার ছেলে মেয়ে আল্লাহ বউ বিবিরা যারা চলে গেছেন তাদের প্রত্যেকের কবরে কবরে সওয়াব তুমি বকশিশ করে দিও আল্লাহ। প্রত্যেকের কবরগুলোকে তুমি জান্নাতের টুকরা বানিয়ে দিও মালিক। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়া আরহামনা মাআহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
ছবি কয়েকটা ছবি না, কয়েকটা ছবি না, ছবি না, ছবি না।